ভালোবাসা ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন ভরে যায়।
No, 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 no.
A few moments later.
WhatsApp guys, আবার চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে। তো আমি ব্লগ করি না সেরকম, জানো, এখন ব্লগ করি না, আগে করতাম। এখন ওই একটু সিনেমাটিক শর্ট আর নাচ গানা হয় আর কি। তো থাম্বনেল দেখে বুঝতে পারছো, থাম্বনেল আর ইন্ট্রো দেখে যে কি হতে চলেছে। আজকে আবার একটা বন্ধুর জন্মদিন, তো ও মা বাড়িতে আছে আর আমরা এখানে সারপ্রাইজ রেডি করে রেখে দিয়েছে সব, ঠিক আছে। এইখানে সব রকমই আছে, ঠিক আছে। ও মা বাড়ি থেকে আসছে, তো ও জানেই না এখনো কি যে ওর জন্য আর কি আছে ব্যাকে। তোকে বলেছি তাড়াতাড়ি তুই আয়, তুই তোর কাজ আছে, ঠিক আছে এখানে। তার বেশি কিছুই জানে না সে। তো দেখি কি মজা করা যায়। তো সবই আছে, আগের ভিডিওতে দেখেছিলে এই যে আমাদের রাজা আছে, ঠিক আছে। তাকে ডিম দিয়ে কি অবস্থা করা হয়েছিল। আর সেবারে বড় কেক পাওয়া যায়নি, দোকান বন্ধ ছিল, তাই আমাদের এখানে বড় কেক পাওয়া যায়নি, তাই ছোট কেক নিয়েই হয়েছিল। রাত হয়ে গিয়েছিল বলে, বৃষ্টি পড়ছিল সারাদিন। তো চলো ফুল এনজয় করতে থাকো, ঠিক আছে, ফুল এনজয় করতে থাকো, কি করছি না করছি সব দেখতে থাকো।
এইখানে আগে খ্যাপা চোদা।
বাই।
A few moments later.
ঠিক আছে, আর বার্থডে বয়কে এখনো ডাকিনি, তো এখানে পুরো সেট আপ রেডি হয়ে গেছে, দেখো ভালো করে। আর ব্যাগে আরো অনেক কিছু আছে, এই যে কার কাছে ব্যাগটা আছে, এর কাছে ব্যাগটা আছে, ব্যাগে অনেক কিছু আছে, লাইটম্যানের ব্যাগে, ঠিক আছে।
এদিকে হাওড়া ব্রিজ, এদিকে দামোদর।
তো এরপর সব হবে, সবই দেখতে পাবো না। লাইটটা আমার দিকে মার।
হ্যালো, হ্যাঁ না না
তো চলো বার্থডে বয়কে ডাকি, তারপরেই দেখা যাবে, ঠিক আছে, bye.
A few moments later. Two thousand years later. One eternity later.
ওইটা কেন এটা করবে, ও করবে।
কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা, কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন, কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা। আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খাবে এ দিনটাকে জীবন দিল উপহার। আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খাবে এ দিনটাকে জীবন দিল উপহার। কিছু কিছু সুখের চোখে ঝরা খুশির স্বপ্ন ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন। কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা।
এখন নয়, এখন নয়, এখন
যায় বয়ে যায় হৃদয় জুড়ে আজ কত সুখের হাওয়া, মনে জলে মিটল কখন এ মনের চাওয়া পাওয়া। যায় বয়ে যায় হৃদয় জুড়ে আজ কত সুখের হাওয়া, মনে জলে মিটল কখন এ মনের চাওয়া পাওয়া। ধীরে ধীরে সবার মাঝে নিজেকে আজ পেলাম খুঁজে, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন। কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা। কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা, কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা। ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন। কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা। আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার। আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার। কিছু কিছু সুখের লগন চোখে ঝরায় খুশির শ্রাবণ, ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন। কিছু হাসি কিছু আশা, কিছু মধুর যায় বয়ে যায় হৃদয় জুড়ে আজ কত সুখের হাওয়া, মনে জলে মিটল কখন এ মনের চাওয়া পাওয়া। যায় বয়ে যায় হৃদয় জুড়ে আজ কত সুখের হাওয়া, মনে জলে মিটল কখন এ মনের চাওয়া পাওয়া। ধীরে ধীরে সবার মাঝে নিজেকে আজ পেলাম খুঁজে, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন। কিছু হাসি কিছু আশা কিছু মধুর ভালোবাসা।